What's up beautiful people, this is Towhid and welcome to my new video. সবাই কেমন আছেন? I hope ভালো আছেন। শীতের সময় বের হইছি আজকে প্রথম, মানে ঠান্ডা যে পড়ছে ঢাকা শহরে, এই ঠান্ডাটার মধ্যে আমি আজকে প্রথম বাইক নিয়ে বের হইছি অ্যান্ড বাইকের সাথে ক্যামেরা সেট আপ নিয়ে বের হইছি আজকে। তো ব্লগ করা হয়ই না লাস্ট কিছুদিন ধরে, বের হওয়া হয় না বাসার থেকে, আর আজকে কাজের কারণে বেরোইতে হইছে। তো আজকে বাসা থেকে বসে বসে আমি মানে একটু আগে একটা নিউজ দেখতেছিলাম। নিউজটা ব্যাপারটা ছিল কি, ক্যারিবিয়ান একটা মানে দেশে সবাই তো চিনেন, haiti নামটা হয়তো বা সবারই শোনা। তো হাইতির একটা নিউজ দেখলাম, হাইতির একটা গ্যাংস্টার মারা গেছে, মানে সরি I think গ্যাংস্টারের ছেলে মারা গেছে। তো সেই গ্যাংস্টারের ছেলে মারা যাওয়ার পরে তো সে কোনো তান্ত্রিকের কাছে গেছে, whatever something like that, সে কোনো একটা অজানা রোগের কারণে মারা গেছে। তো তখন তারে সেই তান্ত্রিক বলছে তার ছেলেরে ব্ল্যাক ম্যাজিক করে মারা হয়েছে, আর যে ব্ল্যাক ম্যাজিক করে মারছে সে একজন প্রবীণ লোক। চলুন জ্যামটা পার হই, তারপর বাকি কথা বলি। এখন ব্যাপারটা হয়েছে যে ব্ল্যাক ম্যাজিকটা করছে, হ্যাঁ সেই ব্ল্যাক ম্যাজিক করছে বলে একজন 50-60 ঊর্ধ্ব একজন লোক, ঠিক আছে। তো সেই কারণে সেই গ্যাংস্টার তার গ্যাং নিয়ে পুরা এলাকায় মানে পুরা শহরে মোর ওভার 180 জন মানুষে একদিনে মেরা ফেলাইছে, একদিনে। তো লাস্টে এমন অবস্থা হয়েছে যে haiti সরকার গভর্নমেন্ট তার কাছে মানে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, মানে তারে থামানোর জন্য তারা তার কাছে রিকোয়েস্ট করছে। মানে একটা দেশের গ্যাংস্টার কি পরিমাণ মানে তার পাওয়ার হইলে যে একটা গভর্নমেন্ট তার কাছে যে বলতেছে ভাই দয়া করেন তুমি আর মানুষ মাইরো না। একদিনে যে 60 জন 180 জনের বেশি মানুষ মেরে ফেলছে যাদের বয়স 60-এর উপরে ছিল। তা আমি নিউজটা দেখে একটু অবাক হইলাম যে মানে it's like আমরা একটা কোনো ওই তামিল মুভি দেখি না, তামিল মুভি দেখতেছি, কারণ হলিউডের মুভিগুলো তো আর কি এরকম ব্রুটালিটি যেটা হচ্ছে সচরাচর দেখায় না, বা এরকম ব্রুটালিটি হয় না যে 180 জন লোক সে একদিনে মেরে ফেলাইছে, এই টাইপের ব্রুটালিটি দেখানো সম্ভব একমাত্র তামিল মুভিতে। তা আমি আজকে দেখা মনে হলো যে না, এটা তো পুরো তামিল মুভির সিন হয়ে গেল যে গ্যাংস্টার একসাথে 180 জন মানুষ মেরে ফেলাইছে। কিন্তু মোরাল অফ the story কি জানেন? মোরাল অফ the story হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক তো আছে I think, but তার ছেলেরা যে ব্ল্যাক ম্যাজিক করে মারছে সেটা তো কোনো প্রমাণ নাই। এখন সে যাদের মারছে তারা কি আদৌ তো এর সাথে জড়িত নাই, মানে যারে পাইছে সামনে তারই মেরে ফেলাইছে। একটা কাহিনী, যে কাহিনীটা দেখে আজকে আসলে মানে মনে হচ্ছিল যে আমি কোনো তামিল মুভির সিন শুনতেছি, এরকম লাগতেছিল।